আমার প্রিয় বিশ্ববিদ্যালয় মনে হয় আজকে আমার শেষ যাওয়া, এবং আজকে আমি কেন গিয়েছিলাম এই সব কিছু নিয়ে একটা র্যান্ডম ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব এবং আজকের সারাটা দিন কিভাবে কাটিয়েছি বিজি অবস্থায় সেটাও দেখানো হবে। So hi everyone, this is Ummi and welcome back to my random vlog. সকালবেলা উঠেছি আমি একদম 7টার দিকে এবং রেডি হয়ে দেখতেই পারছো আমার আজকে মনে হচ্ছিল যে আমি সেই পুরোনো দিনের ভার্সিটি ডে যেভাবে আমি যেতাম ভোর সকালবেলা সেভাবে যাচ্ছি। তো সকালবেলা পিউ আমাকে যেতেই দিবে না, ও ভাবছে যে ওকে রেখে আমি কই যাচ্ছি, যেহেতু ও আর আমি থাকি এজন্য ওকে আমি রেখে একটু আদর আদর করে দেন ওকে রেখে আমি বেরিয়ে পড়লাম। আজকে অনেক দিন পর ভোরবেলা ঘুম থেকে উঠেছি এবং আমি নর্মালি ভোরবেলা ঘুম থেকে উঠতে পারি না। আজকে আমার চোখটা একদম পুরা গোল গোল ডিব্বা হয়ে আছে, তার কারণ রাত্রেবেলা ঘুম হয় নাই ভালো। আর আমি সকালবেলা রিক্সা নিয়ে যাচ্ছি পুরান ঢাকার দিকে। সো আমার বান্ধবীকে এখান থেকে আমি পিক করে নিলাম। আমরা বেসিক্যালি আমাদের একটা কাজে যাচ্ছি এবং আমাদের যে যত সার্টিফিকেট ছিল, ট্রান্সক্রিপ্ট ছিল, সব কিছু আমরা আজকে তুলতে যাচ্ছি, আমাদের নিজেদের প্রয়োজনে লাগবে। অ্যান্ড ভার্সিটি পড়ালেখা যেহেতু শেষ, আমাদের অনার্স মাস্টার্স যেহেতু শেষ, এখন কিন্তু ভার্সিটিতে আর আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নাই। বাট তারপরেও সার্টিফিকেট নেওয়ার জন্য যাওয়া এবং লাস্ট টাইম ঘোরাঘুরি করে আসা, যেহেতু পুরান ঢাকাতে এটা, এজন্য সবসময় আসলে যাওয়া ওইভাবে হয়ে ওঠে না। আর আমার এখানে আসার পর মনে হচ্ছে যে অনেক দিন পর, দীর্ঘ এক বছর পর আমি আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, যেটা আমার ভার্সিটি ছিল এবং এর পাশেই আমি থাকতাম দীর্ঘ 5 বছর ধরে। অনেক পরিচিত জায়গা, পরিচিত প্লেস, পরিচিত মানুষ, মানে সব কিছু একটা অন্যরকম একটা ফিল আসছিল। এবং আজকে সারাটা দিন আমি এই জিনিসগুলাই স্মৃতি ধারণ করছিলাম এবং মনে হলো যে এরকম একটা ভিডিও করে রাখবো, যেহেতু আজকে আমার অফিসিয়ালি লাস্ট যাওয়া, এরপর হয়তো কনভোকেশনের সময় যাওয়া পড়বে। তো এখানে আসতেই দেখি যে অনেক কিছু পরিবর্তন হয়েছে, যেমন আমরা আগে বসন্ত বরণ করতাম, তারপরে যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম ভার্সিটিতে হতো, ঠিক সেই রকমই নতুন যারা এসেছে তারাও এরকম প্রোগ্রাম করছে এবং এখানে একটা আয়োজন হচ্ছে বসন্ত উৎসবের। তো আজকে মেবি তাদের প্রোগ্রাম, সো সব জায়গায় প্রোগ্রাম হচ্ছিল এবং এটা দেখলাম সরস্বতী পূজা উপলক্ষে এটা বানিয়েছিল। আমার সবসময় সরস্বতী পূজা বা আমার যে কোনো অকেশনে আসা হয় ভার্সিটিতে, তবে এই বছর আর কি সেভাবে আসা হয় নাই। আমাদের কাজ ছিল একটু ব্যাংকে, সো ব্যাংকে আমরা টাকা লেনদেন করা শেষ করে আমরা যাচ্ছি হচ্ছে আবার ডিপার্টমেন্টে। আজকে যেহেতু আমরা আমাদের যেই ডিগ্রি অর্জন করেছি সেগুলো সার্টিফিকেট নিব, সো সব কিছুই আসলে অফিসিয়ালি ফর্মালি হচ্ছিল। আর অনেক বিজি ছিলাম, আবার জুনিয়রদের সাথে দেখা হচ্ছিল এবং এই যে এই ধরনের অনুষ্ঠান দেখেও ভালো লাগছিল যে আমাদের পুরানো দিনের অনুষ্ঠানে এরকমই হতো। সো এই জিনিসগুলো খুব মিস করছিলাম, নিজের ভার্সিটি, নিজের ডিপার্টমেন্ট, নিজের সেমিনার, এখানে আমরা সবাই পড়াশোনা করতাম একসাথে এবং এটা ছিল আমাদের মেইন ডিপার্টমেন্ট। সো অনেক দিন পরে এসে এত ভালো লাগছিল এবং স্যার ম্যামদের সাথে দেখা করেছি, সেগুলো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বাট এই যে এই জায়গাগুলোতে আসলে ছিল অনেক অনেক স্মৃতি, শুধু আমার না, আমার সিনিয়র যারা তাদেরও অনেক স্মৃতি ছিল, আমার জুনিয়র যারা চলে যাবে তাদেরও অনেক স্মৃতি ছিল।
তো এটাই জাস্ট ধারণ করা। এবং এটি হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল, যেটা হচ্ছে প্রথম ছাত্রী হল এবং এখানে কিন্তু আমার সিট ছিল 12 তলাতে, যদিও আমি সেভাবে হলে থাকতাম না, বাট তারপরও নিয়ে রাখা আর কি, যাতে করে মাঝে মাঝে আমি এই হলের যে ইয়াটা উপভোগ করতে পারি, থাকার ব্যবস্থা থাকে যেরকম সবাই মিলে একসাথে মজা করা, তো এটা উপভোগ করার জন্য মেনলি নিয়ে রাখা ছিল। এরপর আমি আসলাম জগন্নাথ ভার্সিটির ক্যাফেটেরিয়াতে। অনেক দিন পর আসলাম অ্যান্ড মনে হচ্ছিল যে এখানে আমি কিছু খাবো, বাট দুপুর টাইমে এখানে আসলে খিচুড়ি ছাড়া কিছু ছিল না। অ্যান্ড পুরান ঢাকাতে যেহেতু এসেছি, ভাত ভর্তার হোটেল ছাড়া আসলে ভালো লাগবে না। বিরিয়ানি হলে তো ভালো হতো, বাট যেহেতু গরম পড়েছে অনেক, এজন্য ভাত ভর্তা ডাল এই জিনিসগুলো সবচেয়ে বেশি আমরা পছন্দ করেছি এই টাইমে। তো খুব মজা করে খেয়েছি এবং এটা জগন্নাথ ভার্সিটির অপোজিটে আরামবাগ হোটেল ছিল, তো ওখানে খাওয়া দাওয়া করেছি। এরপর এসে দেখলাম যে ভার্সিটির এখানে অনুষ্ঠান চলছে, অন্যান্য ডিপার্টমেন্টের বসন্ত বরণ অনুষ্ঠান। তো এইগুলা দেখতেছিলাম, টাইম পাস করছিলাম, কারণ আমাদের সার্টিফিকেট তুলতে একটু কিছু ফর্মালিটি বাকি আছে এবং অনেক ফর্মালিটি শেষ করে অবশেষে আমি সার্টিফিকেট তুলে আমরা চলে আসলাম আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির টিএসসিতে। সরকারি ইউনিভার্সিটি এবং জগন্নাথ ভার্সিটি হিসেবে এরিয়া যেহেতু ছোটো, টিএসসিটাও ছোটো হবে, বাট ছোটোর মধ্যে আসলে একজনের সাথে অন্যজনের দেখা দেখি হওয়া, পরিচিত হওয়া এটা আসলে খুব বেশি হয় যেহেতু এরিয়া ছোট। তো আমি এবং আমার বান্ধবী মিলে চা খাচ্ছিলাম এবং এই ভাইয়ের দোকানে আমরা সবসময় চা খেতাম, যেটা মানে অনেক দিন পর আবার এখানে চা খেতে এসে ভাল লাগছিল। আমি একদম বগলের তলায় ফাইল নিয়ে আমি চা খাচ্ছি এবং মানে সেই জিনিসটা উপভোগ করছিলাম যে এখন আমরা আসলে আর স্টুডেন্ট নেই, জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। সো এরপর আমরা বাসায় চলে আসলাম, বাসার দিকে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় মনে হলো যে একটা ক্লিপ নিয়ে যাই। তোমরা যারা ভাবছো যে আপু ড্রেসটা কোথা থেকে নিয়েছো, আমি ড্রেসটা যে পেজ থেকে নিয়েছি সেই পেজের লিঙ্কটা উপরে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে তোমরা চেক করে নিতে পারো। এরপর আমি বাসায় আসার আগে একটু কাটাবন গিয়েছি এবং কাটাবন থেকে পিউয়ের জন্য কিছু খাবার নিয়ে আসলাম, ওর কিছু জিনিস দরকার ছিল সেগুলো নিয়ে আসলাম। বাসায় আসার পর আমি সর্বপ্রথম আমার স্কিনটা ফ্রেশ করে the ordinary ব্র্যান্ডের গ্লাইকলিক অ্যাসিডটা ব্যবহার করলাম। এটা আমি বেশ কয়েকদিন ব্যবহার করছি। ত্বক ব্রণমুক্ত উজ্জ্বল করতে এবং দাগমুক্ত করতে এটা আসলে খুব ভালো কাজ করে। তোমরা যারা এটা রিভিউ চাও ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। বাসায় আসার পর দেখি আমার পিউ ক্ষুধার জ্বালায় একদম অস্থির হয়ে যাচ্ছে, তো ওর জন্য আমি বানিয়ে ফেললাম চটজলদি মাংস এবং তার সাথে গাজর। আমি আমার পিউকে কিভাবে টেক কেয়ার করি, কিভাবে তাকে পুষ্টিকর খাবার খাওয়াই, এই টাইপের কোনো ভিডিও তো যদি তোমরা চাও সেক্ষেত্রে আমি আমার পিউয়ের একটা ডেইলি রুটিনও তোমাদের সাথে শেয়ার করতে পারি, যারা বিড়াল পছন্দ করো। এরকম টাইপের রুটিন চাইলে ডেফিনেটলি তোমরা কমেন্ট ডাউন করে জানাও। এবং আমার পিউ কিন্তু আগে থেকে অনেক বড় হয়েছে, তার কারণ ওকে আমি প্রপার হেলদি ফুড দিই এবং সবসময় খাবার একটু আমি চেঞ্জ করি যাতে ওর রুচিটা থাকে। পিওর জন্য আমি অলওয়েজ একটা করে ক্যাট ফুড রাখি, এটা নাস্তা হিসেবে আমি সকালবেলা বা বিকালবেলা এটা দিয়ে থাকি। এবং এটা হচ্ছে chicken fish egg and milk, এটা আমি নতুন নিয়েছি, এর আগে আমি অন্য ব্র্যান্ডেরটা ইউজ করতাম। এটা দেখা যাক কেমন হয়। এবং তার সাথে নিয়েছি আর একটা বেল্ট টাইপের, যেটা হচ্ছে বাইরে গেলে পিউকে হাঁটানোর কাজে আমার কাজে লাগবে। So that's all My vlog. আশা করছি আজকে ডেইলি ভ্লগটা তোমাদের ভালো লাগবে এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিতে পারো। এবং এই ধরনের ভিডিও যদি তোমরা চাও, ডেফিনেটলি এরপর থেকে আমি এই ধরনের ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু কমেন্ট বক্সে। টাটা।